আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, অপসোনিন ফার্মা নিবেদিত মনের খবর টিভির নিয়মিত আয়োজন নাক কান গলা A to Z প্রোগ্রামে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোসাররত মেহজাবিন মিম, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। আজকে অপসোনিন ফার্মা আমাদের সায়েন্টিফিক পার্টনার, সেই সাথে রয়েছে ট্রাইলগ, ফিনিক্স এবং Clavusef, যাদের পৃষ্ঠপোষকতার মাধ্যমে আমাদের অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত হয়েছে। সকলকে ধন্যবাদ দিয়ে চলে যাচ্ছি মূল অনুষ্ঠানে।
ये सच है कि जब हम किसी
আমাদের আজকের অনুষ্ঠানের মূল বিষয় হলো শীতে নাক কান গলা সমস্যা ও প্রতিকার। শীতকাল আসলেই নাক কান ও গলার সমস্যা বেড়েই যায়। ঠান্ডার কারণে, অ্যালার্জি জনিত কারণে, শুষ্ক আবহাওয়া, তাপমাত্রাজনিত সমস্যা, বিভিন্ন সমস্যায় এই নাক কান গলার বিভিন্ন প্রবলেমে বাচ্চা, বড়, বুড়োরা কেউই রেহাই পান না। আর এইটা নিয়েই আজকে কথা বলবেন ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম স্যার, নাক কান গলা বিশেষজ্ঞ ও head neck surgeon, Chittagong medical college হাসপাতাল। আসসালামু আলাইকুম স্যার।
জি, ওয়ালাইকুম সালাম। Thanks to all.
sir আপনি কেমন আছেন স্যার?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
স্যার আমরা মনের খবর টিভির পক্ষ থেকে আপনাকে আমাদের মাঝে পেয়ে অত্যন্ত আনন্দিত স্যার।
জি, ধন্যবাদ আপনাকে। আমিও খুব আনন্দিত আপনাদের সাথে থাকতে পেরে।
জি স্যার। স্যার আমরা তাহলে আমাদের মূল অনুষ্ঠানের প্রশ্নমালায় চলে যাচ্ছি। আর সেই সাথে দর্শক আপনাদের জানায় রাখছি, আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদের যদি স্যারের কাছে কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সেটি স্যারের কাছে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। স্যার শুরুতেই যে প্রশ্ন, যে এই শীতকাল আসলেই যেই নাক কান গলায় সাধারণত কি কি ধরনের রোগ দেখা যায়?
জি, এটা একটা খুব সুন্দর এবং ইম্পর্টেন্ট কোশ্চেন। এটা 90% মানুষেরই কোশ্চেন। শীতকাল আসলে আমাদের বিভিন্ন সমস্যা বেড়ে যায় নাক কান গলার। নাক কান গলা হচ্ছে আমাদের নাক থেকে একদম লাংস পর্যন্ত ওয়ান এয়ারওয়ে, ওয়ান এয়ারওয়ে, এটা হচ্ছে নাক থেকে ঠিক লাংস পর্যন্ত। এখানে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা হয়। সেখানে এক মাসে বাচ্চা হতে শুরু করে 100 বছরের বয়স্ক মানুষ পর্যন্ত ওদের বেশি সমস্যা হতে পারে। এর মধ্যে শ্বাসকষ্টজনিত কিছু সমস্যা আছে, অ্যালার্জি আছে, গলা ব্যথা আছে, টনসিল ইনফেকশন আছে, কানে ব্যথা আছে, কানে ইনফেকশন আছে, যেগুলো হয় থেকে আমাদের হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হওয়ার জন্য এবং হিউমিডিটি কমে যাওয়ার জন্য, অর্থাৎ আর্দ্রতা কমে গেলে আমাদের যে ড্রাইনেসটা দেখা যায়, এটা আমাদের নাকে সরাসরি এনভায়রনমেন্টের সাথে এক্সপোজ আমাদের নাক, কান এগুলো। তো এগুলো থেকে আমাদের যেহেতু হঠাৎ করে একটা ঠান্ডা ওয়েদার এবং একটা বাতাসের সাথে আমাদের ধুলাবালি, পোলেন, ডাস্ট এগুলো বেড়ে যায় রাস্তাঘাটে, এগুলা ড্রাইনেসের জন্য এবং আমাদের ঠান্ডার জন্য অ্যালার্জি বেড়ে যায়। ওয়েদার চেঞ্জের জন্য আমাদের বডি অ্যাডজাস্ট করতে পারে না অনেক সময়, নাকের অ্যালার্জি বেড়ে যায়, সর্দি বেড়ে যায়, নাক বন্ধ হয়ে থাকে, এগুলো অ্যালার্জিক রাইনাইটিস বলে। তারপর কানে ব্যথা হয়, কানে ইনফেকশন হয়, কানে অনেকে পুঁজ পড়ে, কানে এটাকে একুইট অটাইটিস মিডিয়া বা কানে ইনফেকশন বলে, কান পাকা রোগ বলে অনেকে। আবার অনেকে টনসিল ইনফেকশন হয়, একুইট টনসিলাইটিস হয়, যাদের আগে থেকে টনসিল ইনফেকশন থাকে তাদের ওগুলো বেড়ে যায়। এগুলোর সাথে সাথে আমাদের অনেক অ্যালার্জি বেড়ে যেতে পারে এবং আমাদের অনেক সময় এগুলো থেকে নাক শ্বাসকষ্ট হতে পারে। এগুলো সব মিলিয়ে আমাদের দেখা গেছে যে আমাদের বাচ্চা থেকে শুরু করে বুড়ো সবাই অনেক রোগে ভুগে থাকি। এগুলাই মোস্ট কমন। আমরা আরও কিছু সাধারণ রোগ হতে পারে,
জি স্যার।
স্পেশালি কেউ কোশ্চেন করলে আলোচনা করব।
জি স্যার। স্যার, আমাদের এইসব রোগের বাড়ার মানে শীতকালেই যে এটার প্রাদুর্ভাবটা হয়, এটা শীতকালেই যে হলো, এটার কারণটা কি?
জি, এটা আমি অলরেডি কিছুটা বলেছি। এটা একটা তো হচ্ছে হঠাৎ করে ওয়েদার চেঞ্জ, গরমকালে একরকম ওয়েদার থাকে, হঠাৎ করে ঠান্ডা পড়া শুরু করে, তো আমাদের বডি এটা রেসপন্সটা অনেক সময় অ্যাডজাস্ট করতে পারে না। একটা হলো এটা। আর একটা শীতকালে যে ড্রাইনেস অফ the weather যে আছে, আমাদের যে হিউমিডিটি কমে যাচ্ছে, আর্দ্রতা কমে যাচ্ছে, এতে আমাদের নাক গলা শুকিয়ে থাকে। তো শুকিয়ে থাকলে আমাদের সেলগুলো থেকে যে প্রোটেক্টিভ সিক্রেশন একটা বের হয় ওটা কমে যায়। কমে গেলে তখন দেখা যাচ্ছে আমরা ড্রাই অবস্থায় আমাদের যে প্রোটেক্টিভ মেকানিজমগুলা নাকের গলার এগুলা একটু কমে যায়, এগুলো থেকে কিছুটা হয়। কিছুটা ডাস্ট রাস্তাঘাটে আমাদের বৃষ্টি না থাকার কারণে হিউমিডিটি যায়, এগুলোর জন্য হয়। আবার অনেক সময় দেখা গেছে আমরা পানি কম খাই ঠান্ডার জন্য, শীতের জন্য। আবার অনেক সময় খেলেও ঠান্ডা পানি খাই অনেক সময়, এগুলোর জন্য বেড়ে যায়। আবার অনেক সময় পোলেন, যে আমাদের এগুলা ডাস্ট, পোলেন, ফুল পাতা এগুলো ঝরে, এগুলো থেকেও কিছু পোলেন বের হয় যেগুলোর প্রতি আমাদের অ্যালার্জি থাকে। আবার ঠান্ডা অনেকের গরম করার ব্যবস্থা থাকে না, সকালে উঠে অনেকের উজু করতে হয়, ঠান্ডা পানি ধরতে হয়, ঠান্ডায় মহিলাদের কাজ করতে হয়। আবার অনেক সময় বাচ্চাদের ওইরকম গরম কাপড় পরানোর সুযোগ থাকে না, বাতাস লাগে, বাচ্চারা এগুলো অ্যাডজাস্ট করতে পারে না। এগুলো থেকে হঠাৎ করে ওভারঅল মানে এক নাম্বার হিউমিডিটি ওয়েদার চেঞ্জ হঠাৎ করে একটা, 2 নাম্বার হচ্ছে ড্রাইনেস মানে হিউমিডিটি কম, আর্দ্রতা কমা, 3 নাম্বার হচ্ছে আমরা যেগুলা প্রোটেক্টিভ মেকানিজম ঠান্ডা প্রতিরোধ করার জন্য যে ড্রেস পরা দরকার, যে পরিমাণ প্রিকশন নেওয়া দরকার, এগুলো আমরা সবাই নিতে পারতেছি না, এগুলোর জন্য সাধারণত বেড়ে যায় হঠাৎ করে।
বেড়েছে। স্যার, আপনি যেরকম বলেছিলেন যে বাচ্চা থেকে মানে ১ মাসের বাচ্চা থেকে ১০০ বছরের বয়স্ক পর্যন্ত তাদের হতে পারে। তাহলে আমি একটু বয়স ভেদ করে রোগ সম্পর্কে প্রশ্ন করি। প্রথমে স্যার, যে বাচ্চাদের কি কি কমন সমস্যা হতে পারে বা বাচ্চারা কি ধরনের সমস্যা ফেস করে?
যে এটা একটা ভালো কোশ্চেন করেছে মেহজাবিন, কারণ হচ্ছে বাচ্চাদের এবং বুড়োদের বেশি হয়ে থাকে এটা।
জি।
এটারও কারণ আছে।
জি।
কারণ হচ্ছে বাচ্চারা যেহেতু হঠাৎ করে তার ইমিউনিটি কম থাকে, আবার সে হঠাৎ করে ওয়েদার চেঞ্জটা সে অতি দ্রুত অ্যাডজাস্ট করতে পারে না। আমরা যখন আস্তে আস্তে বড় হই বডি ওইটা ওই অনুযায়ী অ্যাডজাস্ট করে নেয়, অ্যান্টিবডি ফরমেশন করে।
জি স্যার।
ওইটা বাচ্চারা ওইরকম অ্যাডজাস্ট করার সময় যেমন হঠাৎ এক্সপোজার এনভায়রনমেন্টের সাথে যে চেঞ্জগুলো হয় ওগুলো অ্যাডজাস্ট করতে তার এই সমস্যাগুলো বেশি হয়। যেমন তার নাকে সর্দি হতে পারে, এবং নাকের সর্দি থেকে একটা নল আছে নাকের সাথে যেটা কানে যোগাযোগ করে, যেমন পিছনের ছবিতে দেখা যাচ্ছে নলটা, এটা বলি ইউস্টেশিয়ান টিউব।
জি স্যার।
এই নলের মাধ্যমে আমরা কানে সর্দি, নাকের সর্দি কানে চলে যেতে পারে, এবং এটা থেকে আমরা কানে ইনফেকশন হতে পারে, কানে ব্যথা বেশি ছোট হলে 1 মাস 2 মাস যেটা বললো মিম, যদি ব্যথা বেশি হয় বাচ্চারা তো আর বলতে পারবে না, বারবার হাত নিবে কানে, তখনই প্রিকশন নিতে হবে, আমাদের ডাক্তার দেখাতে হবে, অথবা কানে বাচ্চার জ্বর চলে আসতে পারে কানে ইনফেকশন হলে, তাহলে সর্দি থেকে নাক থেকে কানে ইনফেকশন চলে যেতে পারে। আবার নিচের দিকে গলা, কারণ পিছনে ন্যাজোফেরিংসে নাক কান গলা তিনটাই একটা জাংশন আছে, ওই সর্দিটা আবার নিচের দিকে গেলে এখানে গলায় টনসিল আছে দুই পাশে, এই টনসিল থেকে আবার টনসিলাইটিস, একুট টনসিলাইটিস ইনফেকশন হতে পারে, গলা ব্যথা হতে পারে, ফেরিঞ্জাইটিস হতে পারে, এগুলো হচ্ছে গলা ব্যথা।
জি।
তাহলে কানে ইনফেকশন হতে পারে, নাকে সর্দি হতে পারে, নাকে সর্দি থেকে নাক বন্ধ হয়ে যেতে পারে, নাক বন্ধ থেকে কানে ইনফেকশন হতে পারে। একটার সাথে খুব রিলেটেড। বাচ্চাদের এটা আরো বেশি হয়, কারণ বাচ্চাদের যে টিউবটা বললাম এটা একটু হরাইজন্টাল থাকে। একটা তো হচ্ছে ইমিউনিটি কম থাকে, অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা কম থাকে, আর একটা হচ্ছে যে ইউস্টেশিয়ান টিউব এটা একটু ওয়াইড এবং হরাইজন্টাল থাকে।
ও।
2 নাম্বার হচ্ছে বুড়োদের হয় যে ওদের বয়স্ক ইমিউনিটি কমে যায়, ওদের যে যারা বয়স ওদের যে অ্যাডজাস্ট হিট প্রডিউসিং কতগুলো হরমোন আছে, যেমন থাইরয়েড হরমোন, এগুলো দেখা যাচ্ছে যে একটু কমে যায়, ইমিউনিটি কমে যায়। এইসব কারণে বয়স্কদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ঠান্ডা বেশি লাগে এবং শ্বাসকষ্টজনিত রোগগুলো সিওপিডি এগুলো বেশি থাকে, অ্যাজমা বেশি থাকে, বয়স্কদের এইসব কারণে হয়ে থাকে।
জি স্যার। স্যার, আমরা হচ্ছে যে বাচ্চারা যেহেতু মুখ ফুটে বলতে পারে না, তাহলে একটা বাবা-মা কখন বুঝবেন যে বাচ্চার মানে প্রবলেমটা বেশি বেড়ে গেছে এবং এখনই তাদের ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত?
এটা খুব ভালো কোশ্চেন, কারণ আমাদের অনেক অনেক বাপ মাই আসলে বোঝে না, এট the 11th hour আসে আমাদের কাছে। এটা আসলে কিছু জিনিস লক্ষ্য করলে মানে সব বেশিরভাগ বাবা মাই বুঝতে পারবে তার বাচ্চার সমস্যা হচ্ছে।
জি স্যার।
এক নাম্বার হচ্ছে তার অনেক বাচ্চার সর্দি থাকে অনেকদিন, সর্দি অবস্থায় সর্দি ছিল এবং হয় কমনলি সর্দির ওষুধ, সর্দি থাকা অবস্থায় সে তার জ্বর থাকবে, কিছু জ্বর উঠে গেল, তারপর কানে বারবার হাত নিল, সে তো বলতে পারবে না ব্যথা, কানের দিকে হাত নিল, মাথার দিকে বারবার, রাতে কান্নাকাটি করলো, ঘুমালো না, তখনই আসলে নিয়ে আসা উচিত নাক কান গলা বিশেষজ্ঞের কাছে। কারণ তখনই তার কানে একটা ইনফেকশনের কতগুলি স্টেজ আছে, stage of tubal occlusion, stage of infection, ওই স্টেজগুলোতে যাচ্ছে সে। এবং লাস্ট স্টেজ হচ্ছে স্টেজ অফ পারপোরেশন, তারপরে কান পর্দা ফুটো হয়ে যখন পুঁজ বের হয় তখন অনেক বাপ মারা আসেন, তখন আসলে একটা কিছু তেমন কিছু করার থাকে না, দিয়ে আমরা শোনাতে সাহায্য করে শুনি। তো এটা যদি ছিদ্র হয়ে যায় তখন কান পাকা একটা স্থায়ী তার কান পাকা রোগ হয়ে যেতে পারে। তাই এটা ছিদ্র হওয়ার কান ফাটার আগেই আমরা যদি আসতে পারি, সঠিক চিকিৎসা নিতে পারি, তাহলে ভালো হয়ে যেতে পারে। এটার জন্য আমাদের লক্ষ্য রাখতে হবে দুইটা জিনিস।
জি স্যার।
এক নাম্বার হচ্ছে বাচ্চা সর্দি আছে কিনা, বাচ্চা জ্বর আছে কিনা, আর বাচ্চা বারবার কানে হাত নিচ্ছে কিনা, আর বাচ্চা সারা রাত কান্নাকাটি করছে কিনা ব্যথায়।
জি স্যার। তাহলে স্যার এই ক্ষেত্রে যদি হচ্ছে যে বাসায় মানে একদম প্রাথমিক অবস্থায় যখন দেখবেন যে বাচ্চার সর্দি হয়েছে বা কানে হাত নিচ্ছে, প্রাথমিক অবস্থায় বাবা-মা কি, কি ধরনের প্রতিকার নিতে পারেন যাতে জিনিসটা না বাড়ে?
জি, চিকিৎসক না পেতে পারে, সে প্রাথমিক চিকিৎসা করতে পারে। এক নাম্বার তার যে সর্দি হয়েছে, এটা ওটিসি বা কাউন্টার ড্রাগ বলি, একটা সর্দির ওষুধ খাওয়াতে পারে, টোফেন, কিটোটিফেন, অ্যালাট্রল এই জাতীয় ওষুধ খেতে পারে। একটা নাকের ড্রপ শুরুতে অ্যান্টিবায়োটিক শুরু করে দেয় বা দোকান থেকে অ্যান্টিবায়োটিক এনে দুই ডোজ খাওয়া। আসলে আমরা অ্যান্টিবায়োটিক তো OTC over the counter drug না, হোল অফ the world আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এটা আমি একটু সুযোগ পেয়েছি যেহেতু বলে ফেলি। আমরা শুরুতে দেখা যায় অ্যান্টিবায়োটিক ক্লাবুসেপ একটা টাইক্লেভ একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিলাম, 2 দিন খাওয়ার খাওয়াইলাম না, এটা হয়তো ভালো হয়ে যাবে তাৎক্ষণিক, কিন্তু পরবর্তীতে আমরা ইন the long term বাচ্চার ক্ষতি হবে। ক্ষতি মানে বাচ্চা একসময় যখন অ্যান্টিবায়োটিক দরকার হবে তখন দেখা যাবে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হয়ে যাবে, কাজ করতেছে না। আমাদের বেশিরভাগ মানুষই দেখা যাচ্ছে ওষুধ দোকানে গিয়ে একটা অ্যান্টিবায়োটিক 2-3 ডোজ খেয়ে ফুল ডোজ কমপ্লিট না করেই দেখা যাচ্ছে আমরা আর খাচ্ছি না। এতে অ্যান্টিবায়োটিকটা ডক্টর খুব টাকা খরচ হলো পাও পাও, আবার দেখা যাচ্ছে অ্যান্টিবায়োটিকটা রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, যেটা দরকার ছিল। অ্যান্টিবায়োটিক না খাওয়ায় আমরা প্রাথমিক অবস্থায় বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে অ্যান্টিবায়োটিক শুরু করতে পারি। প্রাথমিক অবস্থায় একটা ব্যথার ওষুধ নাপা খাওয়াইতে পারি, একটা সর্দির ওষুধ খাওয়াতে পারি, অ্যালার্জির ওষুধ, একটা নাকে ড্রপ দিতে পারি, আর একটা গরম সেক দিতে পারি নাকে, বা গরম পানি ভাপ দিতে পারি, এই ভাপ দিতে পারি বাচ্চাদের,
গরম গরম পানির ভাপ।
এগুলো করতে পারি।
তাহলে সর্দির ওষুধ একটা ওভার the counter drug এর মধ্যে যেটা পড়ছে, তার সাথে গরম পানির ভাপ। আর নাকে সর্দি জমলে নাকে একটা ড্রপ দিতে পারি আমরা। আর খুবই পরিমাণ নাকে বা কানে বা গলায় ব্যথা হলে নাপা বা ব্যথার কোনো একটা ওষুধ খেতে পারি। স্যার, এর মধ্যে আমাদের একজন দর্শক প্রশ্ন করেছেন, রত্না ইসলাম।
জি
উনি বলেছেন উনার এজ হচ্ছে 23। উনার হচ্ছে অ্যালার্জি প্রবলেম আছে, ধুলা ময়লার কাছে গেলে হাঁচি হাঁচি আসে অনেক, আর ঠান্ডা লেগে যায়। মাঝে মাঝে শ্বাসকষ্টও হয়। ঠান্ডা যাতে না লাগে কিভাবে এর থেকে পরিত্রাণ পেতে পারি প্লিজ জানাবেন। মানে স্যার ডাস্ট অ্যালার্জি থেকে আর কি হচ্ছে ওনার সর্দি হয়ে শ্বাসকষ্ট লেভেলের হতে পারে, হয়ে যায়।
জি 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 আমাদের মোস্ট কমনলি এটি হয়। আসলে এটা দুঃখের বিষয় হলো অ্যালার্জিগুলো পুরো ব্লাডের সাথে জড়িত এবং এনভায়রনমেন্টের সাথে জড়িত। এটা একবারে নির্মূল করা খুব ডিফিকাল্ট, মানে প্রায় অসম্ভব। তাই এটাকে কন্ট্রোলে রেখে চলতে হবে। ডায়াবেটিস, প্রেশার যেমন আমরা কন্ট্রোলে রেখে রেখে চলি, ওইরকম অ্যালার্জি একটা কন্ট্রোলে রাখার মতো দীর্ঘমেয়াদী অসুখ। তবে এটা ভয়ের কিছু নাই, এটা আমার যেই কারণে হচ্ছে, যেমন ডাস্টে যাওয়ার কারণে উনি নিজে বললো ডাস্টে গেলে শীতে অনেকে কোল্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি থাকে, এটা আমরা শুরুতে আলোচনা করছি। ওগুলো থেকে একটু যতটুকু পারে, পুরো 100% তো কারো পক্ষে সম্ভব না মানা, যতটুকু পারে এটা আমরা মাস্ক ইউজ করে, গরম পানি দিয়ে গোসল করে ইউজ করে, সাথে সাথে চুল শুকিয়ে ফেলে রোদে বসে, আমার ইমিউনিটি ভিটামিন ডি বাড়িয়ে, রোদের মধ্যে এক্সারসাইজ করে, ব্রিদিং এক্সারসাইজ করে, এগুলো করে আমরা। আর যেসব কারণে অ্যালার্জি হচ্ছে, বিশেষ করে কোল্ড অ্যালার্জি আর ডাস্ট অ্যালার্জি, এগুলো মাস্ক ইউজ করে আর গরম পানি ইউজ করে আমরা এগুলো থেকে দূরে থাকতে পারি। আর তারপরে যদি হয়ে যায় তারপর তো চিকিৎসা আছে, চিকিৎসা নিতে হবে, এই আর কি। যেহেতু আমরা এনভায়রনমেন্ট এবং ব্লাড চেঞ্জ করতে পারবো না, এগুলো আসলে একবার নির্মূল সম্ভব না।
জি। নির্মূল সম্ভব না। জি স্যার, স্যারের কথা মতো আমি আশা করি আমাদের দর্শক আপনাদের উত্তর পেয়ে গিয়েছেন এবং যারা দর্শক দেখছেন, আপনাদের যদি ঠান্ডা নিয়ে স্যারের কাছে যে কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের করতে পারেন। স্যার, আমরা তো এতক্ষণ বাচ্চাদের নিয়ে কথা বললাম, বাচ্চাদের কখন ডাক্তারের কাছে যেতে হবে বা কি কি ওষুধ দিতে হবে সে সম্পর্কে। স্যার, এবার আমরা একটু আসি মিডল এজে, মানে এই ২০ থেকে ৪০ এর মধ্যে যে অ্যাডাল্ট যারা, তাদের কি কি ধরনের প্রবলেম হতে পারে এবং তারা কি কি ধরনের প্রাথমিকভাবে এটার উপর কাজ করবেন?
জি, এখানে যেহেতু শীতকালীন বলা হয়েছে মিডল এজে, তাহলে শীতকালীনের মধ্যে প্রথমে অ্যালার্জি, যেটা অনেকের শুরু থেকে, যেটা ছোটবেলা থেকে 10-12 বছর বা 5-6 বছর থেকে ছিল, এটা কন্টিনিউ থাকতে পারে, এটা বেড়ে যেতে পারে, ওই বয়সে থাকতে পারে।
জি স্যার।
আর একটা নতুন অ্যাডাল্ট অনসেট, নিউ অনসেট হতে পারে, হঠাৎ করে তার অ্যালার্জি শুরু হতে পারে। ওদের দেখা যায় যে আমাদের দেশের মহিলাদের পানিতে কাজ করতে হয়, ওদের অ্যালার্জি বেড়ে যেতে পারে নাকের, একটা অ্যালার্জিক রাইনাইটিস বলে যেটা। আর একটা হচ্ছে ফেরিঞ্জাইটিস, অ্যালার্জি থেকে, নাকের অ্যালার্জি থেকে গলার অ্যালার্জি, চোখের অ্যালার্জি, এগুলো চুলকানি বেড়ে যেতে পারে।
জি স্যার।
এবং ওগুলা থেকে আমাদের কানেও সমস্যা হতে পারে বড়দেরও।
জি স্যার।
বড়দের দেখা যাচ্ছে অনেক সময় ব্যথা হয়, অনেক সময় ব্যথা হয় বোঝে না, কফ জমে যায় ভিতরে, কানের ভিতরে, তখন বলে যে কান ভারী ভারী লাগতেছে, নাক বন্ধ হয়ে আছে, নাক ডাকা বেড়ে গেছে, নাক শ্বাস নিতে পারতেছে না, নাকে সর্দি বেড়ে যেতে পারে। তখন ওদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এগুলো থেকে আবার গলা ব্যথা হতে পারে, টনসিলে যাদের আগে থেকে ইনফেকশন ছিল একুইট অ্যাটাক হতে পারে, ক্রনিক থেকে মানে আগের রোগ থেকে বেড়ে যেতে পারে, আবার আবার নতুন করে গলা ব্যথা হতে পারে। এগুলো তাহলে আমাদের একটা হলো ফেরিঞ্জাইটিস, ফেরিঙ্গোটনসিলাইটিস, টনসিলের ইনফেকশন হতে পারে গলার।
জি।
আরেকটা হচ্ছে যে নাকে অ্যালার্জি হতে পারে, আবার নাক থেকে কানে ইনফেকশন হতে পারে। তবে বড়দের ক্ষেত্রে সাধারণত একটু কম হয়, বড়দের ক্ষেত্রে অ্যালার্জি বলতে হয়ে থেমে যায় এবং অ্যালার্জি ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যায়।
জি স্যার। স্যার, আর আমি যদি হচ্ছে যে আরেকটু বড়, যেমন হচ্ছে যে আপ টু আফটার 50 বা আফটার 60 ইয়ার্স এর রোগীদের দেখি, তাদের জেনারেলি অ্যাজমার সমস্যা দেখা যায় ওই হসপিটালের রোগ মানে কেবিন গুলোতে, যে এই শীতকালে অ্যাজমা সিওপিডি পেশেন্টের অ্যাকিউট অ্যাটাকটা অনেক বেশি বেড়ে যায় এবং সেই সাথে আরো কিছু প্রবলেম হয় স্যার। তো স্যার তাদের জন্য যদি কিছু সাজেশন দিতেন স্যার।
জি জি, হঠাৎ করে আমাদের ঠান্ডা বয়স্ক যারা আছে ওরা আসলে সাফারার হয় একটু। এটা আসলে আমাদের দেশের জন্য, দেশের প্রেক্ষিতে দুইটা কারণে। একটা হচ্ছে যে ওদের তো বললাম একটা আগে আলোচনা করলাম ইমিউনিটি কম থাকে, আর একটা হচ্ছে যে আগে ছিল ওরা একসময় স্মোকিং করছে অনেক বছর ধরে।
কম। জি
স্মোকিং বলা হয়, স্মোকিং এর ইফেক্টটা অনেকে বলে যে আমি তো স্মোকিং করি না, মানে এখন করে না, সে আগে দেখা গেছে 20 বছর আগে করতো। স্মোকিং এর ইফেক্টটা 20 বছর পরেও থাকে, 20 বছর পরেও থাকে স্মোকিং এর ইফেক্টটা।
জি স্যার।
এটা এখন না করলেও দেখা গেছে 20 বছর আগে করতো, এই জন্য দেখা গেছে যে স্মোকিং এর ইফেক্টটা সে তখন বেড়ে যায় এবং আমাদের লাংসে যে চেঞ্জটা হয় সেটা সমস্যা থেকে যায় এবং এটা থেকে ঠান্ডা থেকে তার যে অ্যাজমা, সিওপিডি, যে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, এগুলো বেড়ে যায়।
বেশ।
এবং ওরা অনেক সময় অনেকে আসে যে প্রপার ড্রেসের শীতের মধ্যে ব্যবস্থা থাকে না, রাতের বেলা দেখা গেছে ওইরকম শীতের কাপড় থাকে না, আমাদের অনেক গরিব মানুষ, রাস্তাঘাটে অনেক ঘুমাইতে হয়, অনেক কাজ করতে হয়, অনেকে এই ওইসব লোকদের দেখা গেছে বেশি ঠান্ডার প্রোটেকশন যেহেতু কাপড় চোপড় থাকে না, নিতে পারে না, ওইটার কারণে হয়, গরিবদের হয়, মিডল ক্লাসদের হতে পারে, আবার অনেক সময় ঠান্ডা গোসল করতে গিয়ে হতে পারে, এবং বয়স্করা যে অনেক সময় স্মোকার থাকে, স্মোকিং এর জন্য হতে পারে।
জি স্যার। স্যার, তাদের জন্য আমরা কি ধরনের ব্যবস্থা নিতে পারি? যেমন স্যার একটা ছোট্ট উদাহরণ দিই। আমার দাদি উনার সবসময় অ্যাজমা হয় না। কিন্তু যখন নিজের শীত, শীত ভাবটা শুরু হয়, উনার শ্বাসকষ্টটা বেড়ে যায় এবং তখন বারবার মানে বেশি সমস্যা হয়, মাঝে, মাঝে সেটা অ্যাকিউট অ্যাটাকেই চলে যায়। তো এরকম সমস্যা যাদের হয় যে শীত শুরু হওয়া অবস্থাতেই যে শ্বাসকষ্ট বেড়ে যাচ্ছে, তখন তারা কি ধরনের প্রতিকার নিতে পারে?
জি, তখন তাদের যাদের শীত না লাগে গরম পানি দিয়ে গোসল করতে পারে, গরম কাপড় ইউজ করবে বেশি করে, তারপর ঠান্ডা পানি দিয়ে তাদের অজু করবে গরম পানি দিয়ে। তারা সাধারণত নামাজ পড়তে গেলে ঠান্ডা পানি অজু করতে গেলে হঠাৎ করে সকালবেলা দেখা গেছে ফজর নামাজ পড়তে গিয়ে ঠান্ডা পানি দিয়ে অজু করতেছে, হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হওয়াতে ঠান্ডা লাগাতে তাদের শ্বাসকষ্ট বেড়ে যায়, এটা বডি অ্যাডজাস্ট ক্ষমতাটা কমে যায়।
জি স্যার।
যেহেতু বাচ্চাদের আর বড়দের বললাম অ্যাডজাস্ট ক্ষমতা, তখন সে ওই প্রিভেন্টিভ মেজারগুলো নিতে পারে, গরম পানি ইউজ করবে, গরম পানি দিয়ে অজু করবে, গরম পানি দিয়ে গোসল করবে, গরম কাপড় ইউজ করবে।
ক্ষমতা কমে যায়।
তার পাশাপাশি কিছু ওষুধ প্রোফাইলেকটিক মানে রোগ বাড়ার আগে খেতে পারে, মানে মন্টিলুকাস, মোনাস বা অ্যান্টি ড্রাগগুলো এগুলো খেতে পারে আগে থেকেই। এগুলো অনেক কন্টিনিউয়াস খায় অনেকে দেখা গেছে, মন্টিলুকাস, তারপর অ্যালাট্রল, অ্যালসেট, সেট্রিজিন, এগুলো ট্রাইলক, এই ওষুধগুলো দেখা যায় অনেকে কন্টিনিউ 6 মাসও চালায়।
জি। জি স্যার। স্যার, আমাদের স্যার আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আজকে হচ্ছে বাচ্চাদের নিয়ে কথা বললাম, বাচ্চাদের ঠান্ডায় কি ধরনের সমস্যা। আমরা অ্যাডাল্টদের নিয়ে কথা বললাম, বয়স্কদের নিয়েও কথা বললাম। স্যার, সর্বোপরি যে ঠান্ডা মানে আমাদের দেশের ওয়েদারে আ বাচ্চা, বয়স বাচ্চা, অ্যাডাল্ট বা বয়স্ক সবার মধ্যেই প্রতিরোধের ব্যবস্থা এবং প্রাথমিক চিকিৎসা বা সচেতনতা নিয়ে যে স্যার যদি আপনি কিছু একটু বলতেন।
কি এটা খুব ইম্পর্টেন্ট। এটা তো অনেকক্ষণ আলোচনার মধ্যে দিয়ে কিছু বের হয়ে আসছে। এটা হচ্ছে আমরা মাস্ক ইউজ করতে পারি।
জি।
করোনা যেটা আমাদের শিখিয়ে গিয়েছে, মাস্ক ইউজ করাকে আমরা পারতাম না, শ্বাসকষ্টের মধ্যে দেখা দিত।
জি।
তো রাস্তাঘাটে যখন ধুলাবালি দেখবো বা ঠান্ডা বাতাস বয় দেখবো, তখন আমরা মাস্ক ইউজ করবো। কমনলি ধুলাবালি তো বেড়ে যায়। 2 নাম্বার হচ্ছে আমরা যখন দেখবো ওয়েদার হঠাৎ চেঞ্জ হচ্ছে, তখন আমরা একটু গরম পানি ইউজ করবো, আমরা একটু ইমিউনিটি বাড়াবো, রোদের মধ্যে এক্সারসাইজ করবো। রোদে বাচ্চারা দেখেছেন সারাক্ষণ ঘরের মধ্যে খেলাধুলা করে, ঘরের মধ্যে আবদ্ধ অবস্থায় থাকে, এজন্য আমাদের ইমিউনিটি কমে যায়। আবার ভিটামিন ডি লেভেল কমে যায়। Vitamin D, immunity, vitamin C এগুলো আবার অ্যালার্জির সাথে একটু রিলেটেড। এগুলো আমরা যদি লেভেল বাড়াতে পারি, কমনলি আমাদের অলমোস্ট 80 to 90% লোকের ভিটামিন ডি আর ইমিউনিটি কম হবে। আর করোনার পর এটা আরো বেশি হচ্ছে দেখলাম।
জি।
স্টাডি যদিও নাই, প্রপার স্টাডি করলে বা আমাদের কাছে যেসব পেশেন্ট আছে সেগুলো দেখলে বুঝি ইমিউনিটি কম দেখা যাচ্ছে, কারণ ওদের ওরাল ক্যান্ডিডিয়াসিস, ফাঙ্গাল ইনফেকশন এগুলো বেশি হচ্ছে এবং অ্যালার্জি বেশি বেড়ে গেছে। এটার একটা কারণ হতে পারে যে ইমিউনিটি একটু কমে গেছে, বিশেষ করে কোভিডের পর। তো এখন ওটার জন্য আমরা ইমিউনিটি বাড়ানোর জন্য এক্সারসাইজ করতে পারি ওপেন মাঠে রোদের মধ্যে, যেখানে সকালে রোদ লাগে, এতে ভিটামিন ডি বাড়বে আর আমার ব্রিদিং এক্সারসাইজ করে লাং ক্যাপাসিটি বাড়বে। এক নাম্বার। 2 নাম্বার হচ্ছে যে আমরা একটা আবদ্ধ করে যারা থাকি, রোদ আসে মতো ভেন্টিলেশন প্রপার ক্রস ভেন্টিলেশন থাকে, মানে একদিক দিয়ে বাতাস, আলো বাতাস এসে আরেক দিক দিয়ে চলে যায়, ওইরকম ঘরে থাকলে ভালো। ওইরকম ঘরে না থাকতে পারলে কেউ তাইলে ওই মাঠে গিয়ে ব্যায়াম করতে হবে। মাঠে ওপেন, যত কনজেস্টেড থাকবো, ধুলাবালির মধ্যে আবদ্ধ হয়ে থাকবো, তত এগুলো অ্যালার্জি দেখা দিবে, বাড়বে, শ্বাসকষ্ট বাড়বে। আমাদের বাচ্চাদেরও এরকম দেখা যাচ্ছে আজকাল মাঠে খেলে না, ঘরে বসে থাকে, কোচিংয়ে বসে থাকে, সারাক্ষণ টিভিতে বসে থাকে, মোবাইলে নিয়ে বসে থাকে, এই জন্য ওদের দেখা যাচ্ছে অ্যালার্জি বেড়ে যাচ্ছে। এই জন্য ওদের এনকারেজ করতে হবে যাতে মাঠে খেলাধুলা করে একটু। আমরা আমাদের সময় যেমন মাঠে খেলাধুলা করতাম, এখন দেখা যাচ্ছে বাচ্চারা স্কুলে যায় না, দেখা যাচ্ছে কোচিং এ পড়ে বা বাসায় পড়ে শেষ পড়ালেখা। মাঠে খেলতে বললে বলে আমি স্কুলে যাই না, মাঠে খেলবো কি, তো কোথায় যায়, কোচিং এ যায়। তো এরকম না করে মোবাইলে খেলে। তো আমরা মাঠে খেলতে হবে, একটু ভিটামিন ডিও পাবে, খেলাধুলা হবে, ব্রিদিং এক্সারসাইজ হবে, তাদের যে ন্যাচারাল যে ইমিউনিটি এগুলো গ্রো করলে আস্তে আস্তে অ্যালার্জিগুলো কমে যাবে।
জি স্যার।
আর বয়স্কদের যেহেতু ভিটামিন ডি কম, ওদের একটু রোদে বসাতে হবে বা একটু রোদে হাঁটতে দিতে হবে, ফজরের নামাজের পর বা ফজরের পর একটু হাঁটতে পারে। এগুলো মেনটেন করলে ভিটামিন ডি বাড়লে আস্তে আস্তে কমবে। এটা এটা মোটামুটি পার্মানেন্ট সলিউশন আর কি, দীর্ঘমেয়াদী হলেও আস্তে আস্তে কমে যাবে।
কমে যাবে। অসংখ্য ধন্যবাদ স্যার। আজকে আমাদের এই আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। আশা করি দর্শকরা এতে অনেক বেশি উপকৃত হবেন। স্যারের কথা মতো আমরা বলতে চাই, করোনা যেটা শিখিয়ে গিয়েছে মাস্ক ইউজ করা। আপনারা সবাই মাস্ক ব্যবহার করবেন, যেটা ঠান্ডা এবং শুষ্ক আবহাওয়াতে যে ধুলাবালি সেখান থেকে আপনারা রক্ষা পাবেন। সেই সাথে রোদ, ভিটামিন ডি, আপনাদের ইমিউনিটি বাড়বে। সেইভাবে রোদে যাওয়া, রোদের সাথে মানে বাচ্চাদের রোদে নিয়ে যাওয়া, এটা আপনাদের বেশি করে করতে হবে। আর যাদের কোল্ড অ্যালার্জি আছে বা ঠান্ডায় সমস্যা আছে, ঠান্ডা যতটা কম লাগে, গরম পানিতে অজু করবেন, গরম পানি ব্যবহার করবেন, গরম কাপড় পরবেন, ঠান্ডা থেকে যত দূরে থাকবেন ততই ইনশাল্লাহ ভালো থাকবেন। আর যারা আগে থেকে যাদের অ্যাজমা বা সিওপিডি কোনো প্রবলেম আছে, স্যার বললেন যে শীতের শুরুতেই হয়তো কিছু প্রোফাইলেকটিক ওষুধ খেয়ে নিতে পারেন, যেটা আপনার হয়তো পরবর্তীতে সেটা বাড়তে না দেয়। আর ছোট ছোট বাচ্চাদের বাবা মার জন্য অবশ্যই বাচ্চারা যদি অনেক কাঁদে, কানের কাছে হাত দেয় বা হচ্ছে সর্দি জমে থাকে, রাতে ঘুমাতে পারে না, ঘুমানোর মধ্যে চিৎকার করে কাঁদে, তাহলে হয়তো বা আপনাদের বাচ্চার কোনো নাক কান গলার সমস্যা আছে এবং সেক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। অসংখ্য ধন্যবাদ স্যারকে আমাদের আজকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। ধন্যবাদ দর্শকদের।
ধন্যবাদ।
Thank you sir. ধন্যবাদ দর্শকদের যারা এতক্ষণ আমাদের অনুষ্ঠান দেখেছেন। আশা করি সামনে আপনাদের সাথে আবারও দেখা হবে, স্যারের সাথেও আবারও দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম স্যার।
Thank you. আসসালামু।